বেবি, এই মেনুতে আছে ভাত, ভাজা, আলু পোস্ত
আছে সামনে না
রাস্তা, তারকা নদী। চলো একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো আজকে আমাদের ডে টু, দুপুরবেলা ট্রেন আছে, বেরিয়ে যাবো, তাই জন্য সকাল সকাল রেডি হয়ে একটু বেরাবো, নদীর পাড়টা ধরে ঘুরবো। ওই আমার সাথে আছে বৌদি, বেবি। বৌদি তাকাও, হাই করে দাও। এই শ্রদ্ধা ভাই, কাকলিদি, এই যে আমার সামনে দ্বারকা নদী, আর এই যে আমাদের হোটেল। সামনে চায়ের দোকান আছে, আমরা চাটা খাবো, সকালে ব্রেকফাস্ট করবো।
পিয়ালি ফোনটা পড়বে।
রাস্তা, তারকা নদী, চর পড়ে গেছে নদীর মধ্যে।
চলুন চলুন চলুন।
তো এখন সবাই টিফিন হয়ে গেছে, সবার চা খাওয়া টিফিন হয়ে গেছে। মার্কেটটা ঘুরে দেখবো।
গুড়টা পড়ে আছে দেখে,
সবাই এখন ঘুরছে, আমরা এখন মার্কেটে পুরো ঘুরতে যাবো। পুরো মার্কেট ঘুরছি, কেনাকাটা করবে এখন সবাই। দুপুরে ট্রেন আছে, চলে যাবো, তাই আগে কেনাকাটা করে নেবো, তারপর হোটেলে এসে ব্যাগ ফ্যাগ নিয়ে খাওয়া দাওয়া করে চলে যাবো। চারিদিকে ভিড় দেখো, দোকানে কত ভিড়, পুরো ম্যাল রোডের মতো লাগছে, ঢালু রাস্তা। চলো দেখা যাক, কিছু কেনাকাটি করলে তখন দেখাবো আবার। এই দোকান দিয়ে আমরা একটা ফটো নিয়ে নিলাম, মা তারার ফটো, মা তারার একটা মূর্তি নিলাম। এই মূর্তিটা পুরো মূর্তি দোকান, আমার এই ফ্রেমগুলো পছন্দ হয়েছিল, এই দোকান থেকে কেনাকাটা করে যাও, ফ্রেমগুলো দেখে নাও জাস্ট।
এখন এই দোকান থেকে আমরা প্যারা কিনে নিচ্ছি, নিয়তি প্যারা খুব ভালো। এই দাদা, কেউ তারাপীঠে আসলে এই দোকান থেকে প্যারা কিনবে সবাই। কোনো অসুবিধা নেই, দেখো অনেক সুন্দর সাজানো জিনিসের দোকান এখানে। যা যা কেনাকাটা করেছিলাম, যেমন পেড়া, তারপরে ঠাকুরের ফটো, আরও জিনিস কেনাকাটা করলাম, সেগুলো হোটেল রুমে রেখে চলে এসেছি। আর এখন যাচ্ছি হচ্ছে শ্মশানের দিকে। শ্মশানের মধ্যে ভিতরে সবাই আছে সকালবেলায়। এই যে সানা খোলা হবে,
সকালে যেগুলো হয়নি ভালো করে
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক জায়গায় দাঁড়াতে হবে তো, এক জায়গায় দাঁড়াও না, করো এবার ভালো হচ্ছে না তো।
কেনা করে দিয়েছে তো হবে কি, বারবার নাড়াচ্ছে।
কালকে রাতে এসেছিলাম, এই জায়গাটা পুরো অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার ছিল, ভয়ও লাগছিল। আর এখন দেখো,
এখন আমরা বার্গার খাবো, বার্গার।
হুম,
এদিকে পড়ে যাবে।
বন্ধুরা,
শ্মশানের ভিতরে একটা বামা বামাখ্যাপার মূর্তি আছে একটা।
গেলে পরেই কামড়ে দেবে, এখন বাচ্চা আছে সামনে না বোকা।
আরে ছুড়ে দিও না।
মা
কালকে সেই রাতের ইনসিডেন্টটা হয়েছিল আমার সাথে এই জায়গাটায়।
ওকে জয় না
তারা গাছে হনুমানে ভর্তি শ্মশানে,
না এইদিকে না ওইদিকে চলো।
পুরো গাছে হনুমান আর হনুমান, চারিদিকে মাংকি, ওই তো গাছে উপরে সব। হোটেল চেক আউট করে বেরিয়ে পড়েছি আমরা। সামনে মন্দির, লাস্ট বারের মতো মন্দিরের গেটটা দেখে নিলাম, মাকে নমস্কার করে চলে যাবো এখান থেকেই লাস্ট বারের মতো। জয় মাতারা সবাইকে। হোটেল চেক আউট করে এখন খেলাম, লাঞ্চ করছি। এই মেনুতে আছে ভাত, ভাজা, আলু পোস্ত, ডাল, তরকারি আর মাছ। খেয়ে নিচ্ছি এখন, খেয়ে দিয়ে গাড়ি করে চলে যাবো সোজা স্টেশনে। চলো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে। এখন আমরা গাড়ি করে চলে আসলাম স্টেশনের সামনে। এই সামনে স্টেশন আমাদের রামপুরহাট জংশন। ট্রেন আসবে, তিন নম্বরের ট্রেন দেবে আমাদের মা তারা এক্সপ্রেস। চলো দেখা যাক কোথায়। খুব রোদ রোদ বাইরে। আমাদের তারাপীঠে সব সবাই লাইনে আছে এখন, সবাই আমাদের টিম, ফুল টিম, ফ্যামিলি। এটা এই চিড়িয়াখানা দিয়ে চলে এসছে ফুল করে।
আমরা চলে আসলাম বোলপুর স্টেশন, শান্তিনিকেতনে। স্টেশনটা দেখে নাও।
লাগাইছো তুমি পিরিতি শিখাইয়া কি পাগল বানাই। বন্ধু কালাচান ও কি মায়া লাগাইছো, ও কি মায়া লাগাইছো, পিরিতি আমায় পিরিতি শিখাইয়া, পিরিতি শিখাইয়া কি পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া কি পাগল বানাইছো। প্রাণটা দিয়ে শেষ করেছো আর নয়নের বানে, তোমায় ছাড়া পাগল পাড়া মন থাকে না মনে। প্রাণটা দিয়ে শেষ করেছো আর নয়নের বানে, তোমায় ছাড়া পাগল পাড়া মন থাকে না মনে। যৌবনেটা ভুলাইছো ভালোবাসার টানে, কি মনটা ভুলাইছো, পিরিতি শিখাইয়া কি পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া পিরিতি লাগাইছো, ও কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া, পিরিতি শিখাইয়া, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
যেখানে জার্নি শুরু করেছিলাম সেখানে এসে শেষ হলো। চলো, তোমরা যারা দেখেছো ভিডিও ভালো লাগলো, এই চ্যানেলে নতুন এসছো সাবস্ক্রাইব করছো না তোমরা, ভিডিও দেখে সাবস্ক্রাইব না করে চলে যাচ্ছ, তাই জন্য চলো নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।